বর্ষায় কই মাছ উঠে আসে জলাশয় থেকে ডাঙায়। সেই কই মাছ ধরতে গিয়েই প্রাণ হারালেন এক ব্যক্তি। মুখ দিয়ে গলায় ঢুকে গেল জ্যান্ত কই মাছ, তাতেই মৃত্যু হলো সাগর রায় নামে এক ব্যক্তির। তার বাড়ি জামালপুর থানার জৌগ্রামে। ঘটনার সূত্রপাত, স্ত্রীকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে রাস্তায় একটি কই মাছ দেখতে পান সাগর। তিনি তাক ধরতেই কিছু দূরে আরও একটি কই মাছকে লাফাতে দেখেন। প্রথম মাছটিকে দাঁতে ধরে তিনি দ্বিতীয় মাছটি ধরতে যান, তখনই গলায় চলে যায় কই মাছটি। তারপরই গলায় আটকে যায় ওই ব্যক্তির। মৃত ওই ব্যক্তির বাড়ি পান্ডুয়া থানা এলাকায়। জৌগ্রামের তেলে গ্রামে দীর্ঘদিন ধরে ভাড়া থাকত। বাড়ি ফেরার পথেই এই দুর্ঘটনাটি ঘটে। সেখান থেকে তাকে উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। গলায় কই মাছ ঢুকে এমন মৃত্যুতে সকলেই যেন হতবাক। তবে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কই মাছ ধরতে যেয়ে মানে এক দুটো হাতে দুটো ধরেছে, আর একটা দেখেছে, একটা মুখে নিয়ে একটা ধরতে গেছে, মুখের ভেতরে ঢুকে গেছে, গলায় আটকে গেছে।
দিয়ে
তারপরে ওখানকার স্থানীয় মানে যারা ছিল তারা নিয়ে এসছে, মানে একটা ডাক্তারখানায় ডাক্তার বসে, ওখানে নিয়ে এসে দেখেছে, দেখে দেখছে যে নেই, তারা ইয়ে করেনি, সঙ্গে সঙ্গে বলেছে বর্ধমান নিয়ে যেতে। আমাকে ফোন করে, আমি এসে দেখি, আমাকে বলছে এরকম মৃত। হ্যাঁ, তারপরে জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলাম, হাসপাতাল থেকে এখানে নিয়ে আসা হয়েছে।
কোথায় নিয়ে আসা হয়েছে এখন?
থানা।
থানাতে। মারা গেছে?
মারা গেছে।
আচ্ছা, কী নাম ছিল ওনার?
সাগর রায়।
কখন হয়েছে আনুমানিক ঘটনাটা?
আটটা নাগাদ।
রাত?
হুম।
কোথায় বাড়ি ছিল ওনার?
গামগোয়াল।
কোন থানা এলাকা?
জামা ইয়ে পান্ডুয়া।
আচ্ছা, আর এখন কোথায় থাকতো ওটা?
এখন তেলে।
তেলে এলাকাতে।
হুম, মানে বর্ধমান থেকে ডাক্তার দেখিয়ে বউকে নিয়ে।
ওর বউকে নিয়ে? আচ্ছা, দিয়ে আজকে কি পোস্টমর্টমে পাঠাবে বলেছে?
হ্যাঁ, পোস্টমর্টম পাঠাবে বলে।
আপনার নাম?
ভোলা রায়।